হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আর আজকে আমি রান্না করছি ফুলকপি দিয়ে মাছের ঝোল। আর এখানে দেখো আমি মাছগুলো ভেজে নিয়েছি, তারপরে তরকারির জন্য মশলা করে নিয়েছি, আদা আর জিরে বেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর ওদিকে টমেটোও কেটে নিয়েছি। তারপরে এদিকে দেখো ফুলকপি আর আলুটাকে আমি হালকা হলুদ দিয়ে ভাজছি। আর বিশেষ করে এই শীতের সবজিগুলো আমার তো ভীষণ ভালো লাগে, ফুলকপি, বাঁধাকপি, মানে শীতের সমস্ত সবজি আমার ভালো লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। তারপরে এদিকে দেখো আমার প্রেশারে ভাতটাও হয়ে গেছে। তারপরে এদিকে দেখো ফুলকপিটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর ফুলকপিটা ভাজার সময় একটা সুন্দর একটা স্মেল বেরোয়, এত সুন্দর লাগে আমার, ভীষণ সুন্দর লাগে। তারপরে দেখবে যে বাঁধাকপি যত তোমরা কষিয়ে মানে কষিয়ে কষিয়ে ভেজে ভেজে রান্না করবে, যত ভাজবে বাঁধাকপিকে মানে তত একটা সুন্দর গন্ধ বেরোয়। আমার এই গন্ধগুলো না ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো ফুলকপিটা খুব সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। তারপরে আমি একটু তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এটা সুন্দরভাবে ভেজে নেব। আর ফুলকপির লাল লাল ঝোল খেতে মানে একটু তেল ঝাল মশলা বেশি দিয়ে মানে লাল লাল হবে তরকারির কালারটা, মানে ফুলকপিটা মানে খেতে ভীষণ ভালো লাগে এইভাবে। আর এদিকে দেখো মশলাটা আমার খুব সুন্দরভাবে কষে গেছে। মশলার মধ্যে দিয়েছি আমি আদা জিরে বাটা, আর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। তোমরা তো সবাই জানো, এগুলো তো কমন ব্যাপার, সবাই জানো। আর এখানে দেখো মশলাটা আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তারপরে দেখো ভেজে রাখা ফুলকপি আর আলুগুলোকে দিয়ে দিলাম। তারপর দিয়ে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে হালকা একটু জল দিয়ে, সেদ্ধর জন্য জল দিয়ে তারপরে কষিয়ে নেব। তো এই ফুলকপির পকোড়া, তারপরে বাঁধাকপির পকোড়া, এগুলো যখন তোমরা মানে ভাজবে তখন একটা যে গন্ধটা বেরোয় খুব সুন্দর লাগে। আর পকোড়াগুলো খুব টেস্টি হয়। তো আমি এই শীতের সময় মাঝে মাঝে ফুলকপির পকোড়া, বাঁধাকপির পকোড়া বানিয়ে থাকি। তো দেখো, আর চালের গুঁড়ো দিয়ে করলে আরও বেশি মানে টেস্টি হয়, একটু ক্রিস্পি ভাবটা বেশি হয়, খুব সুন্দর লাগে। তো তারপরে দেখো আমার এখানে কষানো হয়ে গেছে। তারপরে এখন ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। তারপরে দেখো একে একে মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। আর এই মাছের মাথাটা বিশেষ করে হাজব্যান্ড আমার জন্য এনেছিল, তার কারণ আমি মাছের হচ্ছে লেজা আর মাছের মাথা মানে বেশি ভালোবাসি খেতে। আর মাছের যে ওই রিং পিসগুলো হয় ওগুলো আমার ভালো লাগে না। আমার মাথা না হলে লেজা, এই দুটোর মধ্যে যে কোনো একটা আমার বেশি মানে পছন্দের। তো তারপরে দেখো ঝোলটা ফুটে গেছে। তারপরে আমি গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নেব। তো তোমরা কে কে এরকম আমার মতো মাথা আর লেজা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। আর এদিকে দেখো আমার তরকারিটা রেডি। আর দেখো কালারটা খুব সুন্দর এসছে, আর খেতেও কিন্তু খুব মানে টেস্টি হয়েছিল। তারপরে এদিকে দেখো আমি হচ্ছে ঢেঁড়সটাকেও ভেজে নিলাম। আমি ঢেঁড়স ভাজা আর ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছিলাম। এতটুকু আমার মেনু। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye, tata.